প্রতিবাদ করতে হবে।
মালিক ইয়াউমিদ্দিন পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন। এজন্য আল্লাহ তাআলা আমাদের মালিক এবং আল্লাহ তাআলা আমাদের মালিক। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ইহুদিরা হয়তোবা তোমাদের কাছে ড্রোন বেশি আছে, হয়তোবা তোমাদের কাছে মিসাইল বেশি আছে, হয়তোবা তোমাদের কাছে সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি তোমার কাছে আছে, হয়তোবা তোমাদের কাছে পৃথিবীর যত যুদ্ধ বিমান তোমাদের কাছে একা তার চেয়ে বেশি আছে, তোমাদের ট্যাঙ্ক পৃথিবীর সমস্ত ট্যাঙ্কের চেয়ে বেশি আছে, লেকিন বিআন্না যালিকা বিআন্না আল্লাহ আল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আসমানে আমাদের একজন মাওলা আছে, তোমাদের আসমানে মাওলা নাই। কি হয় আমাদের কি আছে বলেন? আমাদের আসমানে কি আছে বলেন? হ্যাঁ, হযরত মাওলানা মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুহু হযরত বড় সুন্দর বলেন। হযরত বলেন মাদ্রাসা লিখতে মিম লাগে, মাদ্রাসা লিখতে মিম লাগে, মসজিদ লিখতে মিম লাগে, মক্কা লিখতে মিম লাগে, মদিনা লিখতে মিম লাগে, মাওলানা লিখতে মিম লাগে, মাওলা লিখতে মিম লাগে। কি হয় আমাদের মিমওয়ালা মাওলা কোথায় আছে বলেন? আসমানে আছে না নাই বলেন? তিনি কেমন? আল্লাহ তাআলা কি বলেন? আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ। হে মানুষ, তুমি কি মনে করে আছো, নেতানিয়াহু তুমি কি মনে করে আছো তোমার উপরে কেউ ক্ষমতাধর নাই, তোমাদের উপরে কেউ ক্ষমতাধর নাই, এটা কি তুমি মনে করে আছো? গত 16 বছর ধরে যিনি মনে করতেন তার উপরে পৃথিবীর ক্ষমতাধর কেউ নাই, 5ই আগস্ট তিনি কিভাবে টের পেয়েছেন তার উপরে ক্ষমতাধর আছে না? কি ভাই? আচ্ছা, 5ই আগস্ট 11টার সময় তিনি কি পরিমাণ টের পাইছেন? তখন কি বলছে জানেন? তখন কি বলছে জানেন? হুবহু কোরআন যা বলছে আমাদের ভাগলপুরি তা বলছে।
বঙ্গবন্ধু
ভাগলপুরি নি কি আমাদের দেশে এই শব্দটা কি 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 বলবেন?
মহাতনি।
যে ভাইকে গেছে তাহলে কি করবেন? হ্যাঁ, যে পালিয়ে গেছে বলেন, যে কি গেছে, পালিয়ে গেছে। হুবহু কোরআন যা বলছে সে তা বলছে। দেখেন কোরআন চিত্র অঙ্কন করছে। দেখেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। দেখেন দেখেন খেয়াল করেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে আছে? সে কি মনে করে আছে তার উপরে কেউ ক্ষমতাধর নাই? আচ্ছা, চ্যালেঞ্জটা কেমন? সে কি মনে করে আছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? আমাদের ভাগলপুরি 11টা বাজে কি বলছে জানেন? এরপর আয়াতটা বলো, আহলাকতুমা ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে কি মনে করে আছে তার উপর ক্ষমতাশালী আর কেউ নাই? সে তখন কি বলে জানো? সে তখন কি বলে? সেনাবাহিনীকে বলে, তোদের জন্য অনেক খরচ করেছি।
কি বলে বলেন? তোদের জন্য কি করেছি? হুবহু আল্লাহ তাআলা বলেন, সে তখন কি বলবে জানো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
10 জন।
কি কোরআন?
আল্লাহু আকবার।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ।
সবাই লাইক করে দেন, লাইক করেন, শেয়ার করেন।
সে বলে আমি অনেক মাল খরচ করেছি। সে বলে পুলিশরা তো আমার কথা শুনে, ওদের জন্য মাল খরচ করছি ঠিক আছে, তোরাও তো অনেক মাল দিছি, তোরা কেন কথা শুনিস না? আল্লাহ আল্লাহ যেন 1450 বছর আগে, 1450 বছর আগের কোরআন 5ই আগস্ট 2024-এর 11টা বাজে এই চিত্র অঙ্কন করেছেন।
এমনি
আশ্চর্য না? এতদিন ধরে কি বলতো? একটাই শব্দ, তিনি পারেন, তিনি পারবেন। কি শব্দ বলেন?
ফালাবো না, ফালাবো না।
তিনি পারেন, তিনি কি? তিনি এটা ভাবেন নাই তার উপরেও কেউ আছে। এজন্য জেলখানা যখন টর্চার হতো, জিজ্ঞেস করতাম এমন করছেন কেন? বলতো উপরের নির্দেশ। শুধু কইতো উপরের নির্দেশ। আমি বিড়বিড় করে বলতাম উপরেরও উপর আছে, উপরেরও কি আছে বলেন? হুবহু এই শব্দ, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে আছে তার উপরে ক্ষমতা ধরার পৃথিবীতে আর কেউ নাই? এবার নিজেই বিড়বিড় করে বলে আহলাকতু মালাল লুবাদা, আমি না তোদের জন্য অনেক মাল খরচ করেছি। মিলছে না মিলছে? আমি তোমাদের জন্য কি অনেক মাল খরচ করেছি। এবার কি আল্লাহ তাআলা কি বলে? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুমি কি ভেবে আছো, তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতাধর, তোমাকে কেউ দেখছে না?
আর বাস মারছে বাস।
তুমি কি ভেবে আছো তোমাকে কেউ কি? তোর নেতানিয়াহুকে রব ঠিক এটাই বলে, এই তুই কি ভেবে আছিস, তুই কি ভেবে আছিস তোর উপরে ক্ষমতাধর কেউ নাই?
বাবার
কি? আর তুই কি ভেবে আছিস তোকে কেউ দেখছে না, তোকে কেউ কি?
ও ও
তো সে কি বলে? আমার অনেক মাল আছে।
ওই সাংঘাতিক রফিকুল ইসলামের বন্ধু।
আমার কি আছে বলে? আমার কি আছে? এজন্য তাব্বাত ইয়াদা
হ্যাঁ, রফিক ভাই আমাদের সাথে আছে, আলহামদুলিল্লাহ। রফিক ভাই
আবি লাহাবিন ওয়া তাব্বা, পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। গত 16 বছরে জাতির যত টাকা লুণ্ঠন করেছ, জাতির কোটি কোটি টাকা লুণ্ঠন করেছ, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আর জাতির টাকা লুণ্ঠন করে করে যত ডাকাত তৈরি করেছ, টাকা লুণ্ঠন করে করে ডাকাত তৈরি করেছে। এক একজনকে কোটি কোটি ডলার দিছে, আমার বিপদ আমার সঙ্গে থাকবে। আর বুঝেন নাই কথা? ওসিদেরকে বাড়ি আর গাড়ি, টিএমদেরকে বাড়ি আর গাড়ি, এসপিদেরকে বাড়ি আর গাড়ি, সেনাবাহিনীর সাধারণ অফিসার থেকে শুরু করে শীর্ষ পর্যন্ত বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, তুমি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোর মাল আর তোর অর্জন তোর কোনো উপকার দিতে পারে নাই। আল্লাহ কি বলবো রে, এটা কোন সূরা?
বাবা লাভ
আজিব কথা না? আমি জীবনে এই প্রথম এই আয়াতের তরজমা কোন মাহফিলে আমি আজকে জীবনে প্রথম করলাম। রব ঢেলে দিলেন না, বলেন মা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তোমার অর্জন তোমার কোনো কাজ দিল না, তোমার ক্ষমতা তোমার কোনো কাজ দিল না, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তুমি যতগুলোকে ডাকাত বানিয়েছ এরা তোমার কোনো কাজ দিল না। নেতানিয়াহু এখানে যেমন হয়েছে তোমার বেলাও তাই হবে। কি কোরআন সত্য না মিথ্যা? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মাল মানে তো বুঝলাম, কাসাব মানে হলো 16 বছরের ক্ষমতা, এটা হলো কাসাব। তোমার জীবনের কোন অর্জন, তোমার জীবনের কোন অর্জন তোমার রবের হুকুমের বিরুদ্ধে তোমার কোনো কাজ দিবে না। কোনো কাজ কি? আল্লাহ, কথা যে দূর চলে গেছে, কথা তো দূর চলে গেছে। মালিক ইয়াউমিদ্দিন। হ্যাঁ, দুনিয়াতে 5ই আগস্ট যদি তোমার কোনো কেউ কোনো কাজ দিয়ে না থাকে, এবার বলো তো বন্ধু আসলে ময়দানে তোমার কাজটা কেমন হবে? কি যারাই ফোন দেয় ম্যাডাম পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে,
লতা লতা।
যারাই ফোন দেয় ম্যাডাম নিয়ন্ত্রণের বাইরে, ম্যাডাম তাড়াতাড়ি ফ্লাইট উঠেন, তাড়াতাড়ি বিমান উড়েন, উড়েন উড়েন উড়েন, তাড়াতাড়ি দেশ ছাড়েন, 20 মিনিট 40 মিনিট।
45।
জি ফয়সালা কার? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। এখানে যেমন কেউ তোকে বাঁচাতে পারে নাই, জাহান্নাম থেকেও তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
রফিক ভাই আছেন নি?
তবে যদি তিনটা কাজ করে ফেলতে পারো, এক নম্বরে তওবাটা করে ফেলতে পারো, দুই নম্বরে ঈমানটা আনতে পারো, তিন নম্বরে নেক আমলটা বানাইতে পারো। সুবহানাল্লাহ। আচ্ছা, কত বড় গাফির, কত বড় গাফুর, কত বড় গাফফার। সুবহানাল্লাহ। কি এই এলান কার কার জন্য? নেতানিয়াহুর জন্য একই এলান। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, বুশের জন্য একই এলান, ওবামার জন্য একই এলান, যারা আফগানিস্তানে হাজার হাজার হত্যা করেছে তোমাদের জন্য একই এলান, যারা ইরাকে হাজার হাজার হত্যা করেছে তোমাদের জন্য রব্বে কারীমের পক্ষ থেকে একই এলান, যারা সিরিয়াতে হাজার হাজার হত্যা করেছে তোমাদের জন্য একই এলান, যারা বার্মাতে হাজার হাজার হত্যা করেছে তোমাদের জন্য একই এলান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি তিনটা শর্ত পুরা করে দিতে পারো, ঈমান আনতে পারো, তওবা করতে পারো আর নেক আমল করতে পারো, রব্বুল আলামিন বলেন কথা দিলাম, ফালিয়ুবাদদিল সাইয়্যাতিন হাসানাত, তোমাদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। আচ্ছা আচ্ছা, কত বড় মাবুদ তো, আচ্ছা কত বড় রহমান বলেন তো, আচ্ছা কত বড় রহিম বলেন তো। হ্যাঁ, কয় কাজ? আবার বলেন কয় কাজ?
বেশি বেশি ভিডিওটা সবাই লাইক করেন তাড়াতাড়ি।
তাহলে এই তিন কাজ কার কার জন্য? তিন কাজ কার কার জন্য? কি কি? হ্যাঁ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, আর ঈমানওয়ালা যদি হয় তাহলে তার জন্য দুই কাজ।
হুজুরের বয়ান প্রতিদিন এই চ্যানেলে লাইভ দেওয়া হবে ইনশাল্লাহ।
ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। রব্বুল আলামিন বলেন যদি মুমিন হয়ে যাও তাহলে পৃথিবীর যত গুনাহ তুমি করো না কেন, হাজার বার কতল করো না কেন, হাজার বার জিনা করো না কেন, যদি মুমিন হয়ে থাকো তাহলে দুই কাজ করলেই হবে, তওবার হক আদায় করো আর নেক আমলের হক আদায় করো। আজীব না? উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তোমার জন্য না আমি রব মাতাব হয়ে আছি, হয়ে আছি মাতাব বলেন মাতাব, অর্থাৎ আমি রব তোমার জন্য অপেক্ষায় আছি, তুমি আসলেই আমাকে পাবা। কি তুমি আসলে আমাকে কি পাবা? ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, যে তোমার নিজের উপরে নিজের কোটি কোটি গুনাহ করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, তুমি যদি ফিরে আসো, তুমিও যদি ফিরে আসো, রব্বুল আলামিন বলেন ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, আমাকে গফুরুর রহিম বাবা। কত বড় গফুরুর রহিম।
তার মাগফিরাতের ক্ষমতা কতদূর, তার রহমতের ক্ষমতা কতদূর। লেকিন তিনি বলেন হাসরের ময়দানে বেঈমানকে আর রহম করব না। বেঈমানকে কি করব না? হ্যাঁ, যদি ঈমান নিয়ে আসো হাসরের ময়দানে রহম করব, এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি। বলো বন্ধু, বিচার দিবসের কি একচ্ছত্র অধিপতি তিনি। আমি তোমার একবার কালেমার জন্য, তোমার ঈমানের এক জাররার জন্য আমি না 10 দুনিয়া বরাবর জান্নাতের বরাদ্দ রেখে দিয়েছি। একটা ছেদটার জন্য, একটা ছেদটার জন্য দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামিটা রেখে দিয়েছি। কি রাখছে মালিক? একবার সুবহানাল্লাহর জন্য উহুদের চেয়ে ভারীটা রেখে দিয়েছি। একবার সুবহানাল্লাহর জন্য কি রাখছে বলেন? উহুদের চেয়ে। আচ্ছা, একবার সুবহানাল্লাহর জন্য যদি উহুদের চেয়ে ভারীটা রাখে, তো যেই মুসলমান প্রতিদিন 100 বার করে পড়ে তার জান্নাত কত বড় হবে?
ক্যামেরা চলে, এত ক্যামেরা আইছে।
হ্যাঁ, একবার যদি উহুদের চেয়ে ভারী হয়, যে 100 বার আলহামদুলিল্লাহ পড়ে তারটা কেমন হবে? জেলি যদি 100 বার হয় তো মাসে কতবার, এবার বছরে কতবার? আবার আমি বললাম 100 বার, রব দিয়ে দিবেন 1000 বার। রব দিয়ে দিবেন কি? এখন প্রশ্ন, হুজুর এটা দিবেন কিনা? উত্তর, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এটা আসবেই আসবে, এটা হবেই হবে। সুবহানাল্লাহ বলে। এটা কি? এটা হবে। মাদ্রাসা যাই দিছেন যা যা বলেন হবেই হবে। হুজুর বলেন না কি পরিমাণ হবে?
বিগাইরি হিসাব।
কি পরিমাণ? আজকে কতজন পাগড়ি দিল?
18 জন,
আজকে কতজন পাগড়ি দিল?
17 জন।
আর হাফেজ সাহেব কতজন? 5 জন। এই 17 জন হাফেজ আর আলেম, এদের বিগত কয়েক বছরের জীবন আজ থেকে মৃত্যু পর্যন্ত এদের দিনের আর রাতের প্রতিটা সেকেন্ডের ইবাদতের দাম এই মাদ্রাসা যারা ইট দিছে তাদেরকে দিয়ে দিবে। এবার এরা কত বছর চলবে ইনশাআল্লাহ?
ক্যামেরাই আছে, শুধু ক্যামেরাই আছে।
এটা হলো ইন্না ইয়াউমাল ফাসলে কানা কি?
আরে মোবাইলের করছে।
আচ্ছা হাজী সাহেব, আবুল কালাম সাহেব, সেদিন কেমন লাগবে? সেদিন ঠিক করবো জানেন না, আরে জানলে পুরা বাটা সহ দিয়ে দিত।
এখনো প্রস্তুত রয়েছে দেওয়ার জন্য।
কি হয়? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।